আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি ভালোই আছেন। তো নতুন একটা ভিডিওতে নতুন একটা airdrop সিজন নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। তো এখানেও কিন্তু খুব ভালো একটা স্ট্রং প্রজেক্ট, যেখানে 15.50 মিলিয়ন ফান্ড রাইজ তারা কিন্তু রাখছে এই প্রজেক্টের জন্য। তো তার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর টেলিগ্রামে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে Today is offer লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টটা নিয়ে আসবে। এখান থেকে আপনি আমাদের পোস্টে জয়েন হবেন। তো লিঙ্কটা চাপ দিয়ে ধরবেন, ধরে এভাবে কপি করবেন। কপি করার পরে আপনারা মিসেস ব্রাউজার চলে যাবেন। মিসেস ব্রাউজার যাওয়ার পরে লিঙ্কটা মিসেস ব্রাউজারে পেস্ট করে দিবেন। তো দেখেন আমার এখান থেকে কিন্তু তার আগে আমরা অ্যাড্রপের আগে একটু কথা বলবো এই প্রজেক্ট সম্পর্কে। তো দেখেন সাপিন কিন্তু 15.50 মিলিয়ন ফান্ড রাইজ তারা করছে এবং এটা কত বড় একটা ব্লক চেন ব্লক মার্কেটিং হতে চলেছে সেটা কিন্তু বুঝতেই পারতেছেন। যেখান থেকে কিন্তু বেড়া চেন বলেন আমাদেরকে হিউজ লেভেলের একটা প্রফিট দিয়েছে, সেরকম এটাও। তো তার আগে আপনি লিঙ্কটা ওপেন করবেন, করার মতো কিন্তু এখান থেকে এরকম একটা পপ আপ শো হবে। তো এরকম, তো এরপরে আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে লগ ইন করার জন্য আপনি ওয়ালেট কানেক্ট করবেন। এই যে দেখেন ওয়ালেট কানেক্ট করতে হবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে, মেটামাস্কের সাথে পারমিশন দিতে হবে, কনফার্ম করতে হবে। এভাবে আপনাদেরকে এটা মানে কানেক্ট করে নেবেন। তো প্রথম অবস্থাতে না হলে পরবর্তীতে আবারও হবে, ট্রাই করবেন। তো পরের স্টেপটাতে একসেপ্ট করে দিবেন। তো এখান থেকে আপনাকে স্টার্টে ক্লিক করলে এরকম একটা লোডিং নেবে, এরকম একটা হবে আর কি। তো এখান থেকে হওয়ার পরে আপনাদেরকে ওই যে থ্রি ডটে ক্লিক করতে হবে, সরি এই যে বাম পাশের কর্নারে এই যে দেখেন ড্যাশবোর্ড পয়েন্ট এবং ড্যাশবোর্ড লেখা থাকবে এরকম আর কি। ওইখানে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো নিচের দিকে স্ক্রল করলে এখানে অ্যাচিভমেন্ট নামের একটা অপশান দেখতে পাবেন। তো তারপরে এখান থেকে আপনাদের টুইটারকে ইয়ে করতে হবে, তারপর ডিসকর্ড কানেক্ট করতে হবে। আর ফারকাস্টের যেটা অ্যাকাউন্ট, এটাতে মেবি অ্যাকাউন্ট করতে গেলে কিছু ডলার আর কি লাগে। তো ফারকাস্টে যাদের আছে তারা করবেন কানেক্ট, আর যাদের নাই তারা স্কিপ করবেন, মানে ওটা দরকার নাই। তো এখান থেকে আপনি টুইটারে উপরে ক্লিক, এখানে কাজ করবে না। তো এইখানে দেখেন প্লাস আইকন আছে, একটু জুম করে আমি যদি দেখাই, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার ইয়েতে নিয়ে যাবে, টুইটারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে টুইটারটা লগ ইন থাকলে অথরাইজ করবেন, আর লগ ইন যাদের নাই তারা লগ ইন করবেন। তো করার পরে একটু লোডিং নেবে, নেওয়ার পরে আপনার এটা সাকসেসফুলি হয়ে যাবে। তারপরে একটু পেজটা ইয়ে হবে, লোড নেবে। লোড নেওয়ার পরে ব্যাগে আবার চলে আসবেন। আসার পরে দেখবেন এখানটা পয়েন্টে কিন্তু আপনাদের 100 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। ওই যে দেখেন উপরেও কিন্তু আপনাদের ব্যালেন্সটা শো করবে। সেম প্রসেসে ডিসকর্ডটাও আপনাদেরকে কানেক্ট করতে হবে। তো আবার ওই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলে আপনার ইয়ে থেকে ডিসকর্ড থেকে পারমিশন চাইবে, পারমিশনটা দিবে দেন, অথরাইজ করে দিবেন। যাদের ব্রাউজারে আছে আর কি, তার ব্রাউজার থেকে এটা মানে অথরাইজেশন দিয়ে দিবেন, সাকসেসফুলি হয়ে যাবে।
তো এখানে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এগুলো ওয়ালেট কানেক্ট হলে এগুলো পয়েন্ট কিন্তু এখানে দেখতে পাবেন। তো পয়েন্ট দেখতে পাবেন, এই যে দেখেন আমি কিন্তু এখানে মাউস দিয়ে দেখায় দিতেছি। তো তারপরে এই ডান পাশের বাম পাশের কর্নারে একটা চাপ দিবেন, তো একটু লোড নেবে, নেওয়ার পরে এরকম পপার শো হবে। আর এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হবে। এটা কিন্তু আপনি যদি না অ্যাড হয় ওয়ালেটটা রিফ্রেশ দিবেন, তাইলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তারপরে আপনাদেরকে এখানে এটা তো করবেনই, প্লাস এর পাশাপাশি এই যে এখান থেকে উপরেরটাতে ক্লিক করবেন, ড্যাশবোর্ড যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। এই যে আমি তীর আইকন দিয়ে দেখায় দিছি, তো ওটাতে ক্লিক করে আপনার এই গাড়িগুলো ইয়ে করবেন। এখানে আপনাদের ইচ্ছা মতো দিবেন। এখানে প্রথমে ব্রেকফাস্টের পিক আপলোড করলে 50টা টোকেন পাবেন। আর এখানে ভিকস মানে যানবাহনের ছবি এখানে আপলোড করে আপনি এখান থেকে কিন্তু পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এইভাবে আপনার ইচ্ছা মতো দিবেন, দিয়ে দিয়ে সাবমিট করবেন। I am নোটের রবটে ক্লিক করবেন, করে ওটা ভেরিফাই হবে। দেখেন পয়েন্ট কিন্তু আমার আর্ন হচ্ছে। আর আমি সাবমিটে ক্লিক করতেছি ভেরিফাই করে করে। এইভাবে আপনারা যত পয়েন্ট পাবেন তার উপরে আপনাদের কিন্তু অ্যালোকেশনটা কিন্তু দেওয়া হবে। তো কেউ আসলে মিস করবেন না।
আচ্ছা দেখুন এখানে কিন্তু থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে জিমেইলটা আপনাদেরকে ভেরিফাই করতে বলবে। তো জিমেইলের উপরে ক্লিক করে দিবেন, তারপরে আপনাদের জিমেইলটা দিয়ে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার জিমেইলে একটা কনফার্মেশন একটা কোড যাবে, ওই কোডটা এনে বক্সের ভিতরে দিয়ে দিবেন। দেখেন আমি এখানে যদি জিমেইলের ভিতরে যাই তাহলে এই যেখান থেকে শাপিন থেকে আমাকে কিন্তু একটা কোড দিয়েছে, এই কোডটা কপি করে আমি এই বক্সের ভিতরে দিলাম। আর এখানে কিন্তু সাকসেসফুল ভেরিফাই লেখা আমার উঠে আসছে। এখানে তার জন্য পয়েন্ট অবশ্য পাবেন। আর এখানে তো আর্ন করার মাধ্যম আরও আছে, যেমন এই যেখানে ব্রেকফাস্টের উপরে ক্লিক করে আপনারা একটা নাস্তার ছবি আপলোড করে দিবেন। এই যে দেখেন আমার গ্যালারিতে নিয়ে আসছে, এখান থেকে আমি ছবিটা আপলোড করে দিলাম।
তো আপলোড করে দেওয়ার পরে এখানে কিছু ইনফরমেশান আপনাকে দিতে হবে, যেমন আপনার বয়স, আপনার কান্ট্রি, আর তারপরে আপনি মানে কি করেন বা এরকম কিছু একটা লিখে দিতে হবে। তো এখানে বয়সের ক্যাটাগরি দেওয়া আছে, আপনার যে বয়সের ক্যাটাগরির সাথে ম্যাচিং খাবে ঠিক ওই বয়সটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করবেন, তারপরে বাংলাদেশটা সিলেক্ট করবেন, আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, আর আপনার প্রফেশন যদি থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। তারপরে বক্সে একটা খাদ্য সম্পর্কে একটা কিছু লিখে দিবেন। তো আমি লিখছি হেলদি ফুড, এরকম লিখে দিছি। দেওয়ার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে টিক মার্ক দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে। তা এর পরিবর্তে আপনাকে কিছু বোনাস টোকেন দিবে। এগুলো টোকেন কিন্তু আপনাকে রাখতে হবে, এই কয়েনগুলো রাখতে হবে পরবর্তীতে যখন লোকেশন দিবে তার উপরে ভিত্তি করে আর কি। তারপরে মাইক্রোফোনের উপরে টাচ করবেন, এখানে আপনাকে একটু ভয়েস দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যত পয়েন্ট আর্ন করতে পারবেন। তো আমার কাছে এখন হইতেছে গাড়ির এইটা মানে যানবাহনের এইটাই বেশি হইতেছে। আমি পরপর অনেক পয়েন্ট নিয়ে ফেললাম, প্রায় 500 পয়েন্ট প্লাস নিয়ে ফেলছি এখান থেকে। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ সবাই।
আবার এখানে আছে ভয়েস এরিয়ে, পরেরটা কিন্তু ভয়েস এর ইমোজি। এখান থেকে ভয়েসও আপনি 2 10 সেকেন্ডের 5 সেকেন্ডে দিবেন, দিয়ে যে পয়েন্ট আর্ন করবেন। এখানে যত পয়েন্ট পাবেন তার উপরে আপনাকে বেসিক্যালি রেওয়ার্ডটা দেওয়া হবে। তো আশা করি বুঝাইতে পারছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আর মনোযোগ দিয়ে সব এয়ারড্রপে আপডেটগুলো ফলো করবেন এবং এয়ারড্রপের সকল কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে।